আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে ভালোই আছি। তো আজকে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনাদেরকে আজকে আমি এমন একটি গরুর হাটে নিয়ে আসছি যেটির সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন বা এই হাটে আসার জন্য আপনাদের উৎসাহ অনেক বেশি জেগে যাবে। কারণ হচ্ছে এই হাটটি আমাদের এই থানার মধ্যে সবচাইতে বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটিতে আপনি যদি আসেন তো অবশ্যই আপনি গরু না কিনে যাইতে পারবেন না। কারণ এই হাটে এতটাই কম দামে গরু বিক্রি হয় যেটা জানার পরে আপনি অবাক হবেন এবং এই হাট থেকে আপনি গরু কিনতে বাধ্য হবেন। বাধ্য কেন হবেন? কারণ এই হাটে সর্বোচ্চ কম দামে গরুগুলো বিক্রি হয়, এই জন্য আপনি বাধ্য হবেন। আর এই হাটটি সীমান্ত এলাকায় অবস্থিত রয়েছে, যে কারণে এই হাট থেকে আপনি গরু না কিনে যাইতে পারবেন না। কারণ এখানে এতটাই কম দামে গরু বিক্রি হয় যে আপনি এই হাটের মধ্যে গরু কিনতে বাধ্য হবেন এখানকার গরুর দাম দেখা। তো আপনাদেরকে অবশ্যই আমরা দামগুলো দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব এবং এই হাটটির নামও জানতে পারবেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে এই হাটটির মধ্যে আপনারা আসতে পারবেন খুবই অনায়াসে। তো চলেন আমরা শুরু করি এই গরুগুলো আপনারা কেমন দামে কিনতে পারবেন এই হাটটির মধ্যে আসলে। অবশ্যই আমি হাটটির নাম বলবো, তার আগে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করি যে আপনারা এই গরুগুলো কেমন দামে কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লাম্পি স্কিন হওয়া গরু, যেটি মাংসের রেটে বিক্রি হবে। এখানে মাংসের রেটটা থাকবে বাইশ থেকে একুশ হাজার টাকার মন এবং এই গরুটি বিক্রি যদি খুব জোর হয় আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে এই গরুটি বিক্রি হবে। এই শরীরে প্রায় মাংসের ওজন পৌনে চার মন মতো, না হলেও সাড়ে তিন মন তো অনায়াসে আছে। আর এখানে আপনারা শুধু যে মাংসের দাম ধরবেন, ভুঁড়ির দাম ধরবেন না, পায়ের দাম ধরবেন না, একটা সেট আপ আছে বা একটা সেট আছে যেটা ধরেন যে সেট দিয়ে পুরোপুরি দেখা যাচ্ছে যে প্রায় আট নয় হাজার টাকা চলে আসে। তো মাংসর পাশাপাশি আপনাকে এই সেটটা ধরতে হবে। তো এইখানে মোটামুটিভাবে যখন আপনারা গরুগুলোকে কিনবেন, মোটামুটি আকারে এই গরুগুলোকে খুবই কম দামে কিনতে না পারলেও মোটামুটি একটা কম দামে কিনতে পারবেন। যেহেতু এটা লাম্পি স্কিন হয়েছে যে কারণে গরুটার দাম কম। এবার চলেন আমরা এখানে এবার একটা পালার গরু আসছে বা খামার উপযোগী যে গরুটা, এই গরুটা কিন্তু দেশি জাতের মধ্যে বা দেশির মধ্যে উন্নত একটা জাতের গরু। যেই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর স্ক্রিনে, এই গরুটি যদি আপনারা কিনতে চান এই বা কিনতে যান তাহলে এই গরুটির দাম কত লাগবে? এই গরুটি যদি আপনারা কিনতে যান এক লাখ দশ থেকে এক লাখ পনেরো হাজার টাকার মধ্যে বা সামথিং এক এক দুই হাজার কম বেশি এই গরুটি আপনারা অনায়াসে এই হাট থেকে কিনতে পারবেন। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন, আপনার ফোনে সেভ করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ।
অফলাইন যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারেন। আজকে থেকে আমার নাম্বারটি প্রপারভাবে চালু হয়ে আছে, তো যারা বিশেষ করে আসতে চাচ্ছেন তারাই আমাকে কলগুলো করবেন, কারণ এই সিমের মধ্যে বা এই নাম্বারটির মধ্যে অনেকই ফাউ ফাউ কল আসে, যেটা আর কি মানার মতো না বা আপনাদেরকে বলার মতো না। হ্যাঁ, আমি একটা কাজ শুরু করছি, তার মানে এই না যে আমাকে সব সময় যে কলগুলো দেখা যাচ্ছে যে কোনো কাজের কল না, সেই কলগুলো ধরেও কথা বলতে হবে। এবার আপনাদেরকে একটা কথা বলি যে এইখানে যে লাল গরুটা আছে, এই গরুটা আপনারা দেখা যাচ্ছে যে সত্তর থেকে পঁয়ষট্টি হাজারের মধ্যে কিনতে পারবেন, সামথিং হয়তো বা দুই এক হাজার কম বেশি। এবার আপনাদেরকে একটা কথা বলি, আমাকে কিছু মানুষ ফোন দেয় যে ভাই আপনার চর এলাকাতে আপনি যে ভিডিওগুলো করেন পদ্মার চরে, তো এই পদ্মার চরে কি একশো বিঘা জমি কিনতে পারা যাবে? আমি বলি হ, পারা যাবে না কেন, পারা যাবে। এখানে বিঘা জমির বিঘার রেট হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, এবং হচ্ছে যে কিছু কিছু এক লাখ টাকা আছে, কিছু কিছু দুই লাখ টাকা আছে, কিছু কিছু পঞ্চাশ হাজার টাকা বিঘা পর্যন্ত আছে। তো অবশ্যই আপনি কিনতে পারবেন। যখন নদীতে অনেক বেশি পানি হয় তখন এই জায়গাটা ডুবে যায় অল্প আকারে, কিন্তু অনেক বেশি পানি হয় না। তো এই লোকগুলো ধরেন যে একশো বিঘা জমি কিনবে বা এখানে এসে জমি কিনে খামার করবে, আসলে আমি মনে করি যে এই কলগুলো পুরোপুরিভাবে ফেক কল, বা এরা শুধু মানুষের টাইম ওয়েস্ট করে। Not only me, যত ইউটিউবার আছে বা যারা এই সেক্টর নিয়ে কাজ করে তাদের সাথে তারা জাস্ট ফ্র্যাঙ্ক করে বা দেখা যাচ্ছে যে ফেক কলিংয়ের মাধ্যমে তারা মানুষকে জাস্ট বিভ্রান্ত করে। এটা একটা হচ্ছে যে মেন ইস্যু, যে কারণে আমি নাম্বারটা বন্ধ রাখছিলাম। কারণ চর এলাকাতে আপনি জায়গা কিনবেন, জমি কিনবেন, একশো বিঘা বাদই দিলাম, আপনি আগে দশ বিঘা জমি কিনেন, তারপরে দেখেন এখানে আসলে জমি কিনতে পারবেন কি পারবেন না, এই জায়গার সাথে আপনি সেট করতে পারবেন কি পারবেন না। আপনি ফোনের মাধ্যমে আপনি যদি একশো বিঘা জমি কিনে নেন তাহলে তো ভাই সমস্যা। তো যাই হোক, ওই বিষয়ে বাদ দিলাম। এবার অনেকে ফোন দিয়ে বলে ভাই আমার জন্য বিশটা গরু রেডি করেন, আমি আপনারা টাকা পাঠাইতেছি, ব্যাংকের নাম্বারটা দেন। দেখেন এখানেও আমাকে মানে ফ্র্যাঙ্ক করতেছে বা ফেক কল করছে। আপনি আমার মাধ্যমে বিশটা গরু কিনবেন ঠিক আছে, বাট আপনি আসেন, আপনি এসে গরু কিনেন, আপনি আমারে টাকা দিয়ে দিবেন, আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছেন, বাট why, আপনি কেন এগুলো বলবেন কেন, বা আপনার বলারই কি প্রয়োজন? তো অনেক রিজন আছে যে কারণে আসলে অনেকেরই কল ধরা হয় না। তো এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই খুবই কোয়ালিটিফুল গরু। এই গরুগুলো আপনারা খুব অনায়াসে কিনতে পারবেন। এই গরুগুলো কিন্তু ফেনীর মানুষ বা নোয়াখালীর মানুষ, চিটাগঞ্জের মানুষ এরাই বেশি নেয়। তো আপনারা অনেকেই জানেন যে ফেনী বা নোয়াখালী এসব জায়গাগুলো বন্যাতে ডুবে গেছে, যে কারণে ওই দিকের মানুষগুলো আসতেছে না, যে গরুগুলো বিক্রিও হচ্ছে না বা এই গরুগুলো বিক্রি হচ্ছে না, যে কারণে এই গরুগুলোর মোটামুটি আকারে একটা দাম কমছে। এই গরুগুলো দেখা যাচ্ছে এক লাখ আঠারো থেকে এক লাখ বিশের মধ্যে মোটামুটিভাবে পাওয়া যাবে। যারা এই গরুগুলো কিনতে চাচ্ছেন চাইলে এসা দেখতে পারেন, এই হাটটির মধ্যে ভিজিট করে দেখতে পারেন। অবশ্যই আমি এই হাটটির নাম বলবো। এখানে যে আর একটা গরু দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল গরু, এর মধ্যে হোয়াইট এবং রেড মিসিং বা মিক্সিং একটা গরু। এই গরুটা আপনারা এখানে কিনতে গেলে আপনাদেরকে এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো পে করতে হইতে পারে, কারণ এই গরুটা পালার জন্য বেস্ট একটা গরু। আর এই গরুটা আপনি যখন এখানে কিনবেন এই দামের মধ্যে কিনতে পারবেন, হয়তো বা দুই এক আধ হাজার কম বেশি এরকম দামের মধ্যে কিনতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই হাটটির মধ্যে যে খুবই আহামরি গরুর দাম কম আছে তা না, হয়তোবা আপনার স্থানীয় জায়গায় চাইতে পাঁচ হাজার বেশি বা পাঁচ হাজার কম, এরকমভাবে যদি আপনি ইন্টেনশন নিতে পারেন তাহলে অবশ্যই এই হাটটির মধ্যে আপনারা ভিজিট করতে পারেন। আর আমি আপনাদেরকে যে হাটটির মধ্যে নিয়ে আসছি এই হাটটি হচ্ছে মনকষা গরুর হাট, যে হাটটি আর কি খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই হাটটিতে আসলে অবশ্যই আপনারা মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন যে মনকষা হাটটি কিন্তু গরুর জন্য খুবই বিখ্যাত। মনকষা হচ্ছে যে বাংলাদেশের শেষ সীমান্ত বা শেষ প্রান্ত, বাংলাদেশের শেষ প্রান্ত, ইন্ডিয়ার হচ্ছে যে শুরুর প্রান্ত। তো আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে আন্দোলনের কারণে, যে কারণ আন্দোলন চলাকালীন আমি আন্দোলনে ছিলাম, যে কারণে দেখা যাচ্ছে যে আমার ভিডিওগুলো সেরকমভাবে তৈরি করা হয় নাই বা বানানো হয় নাই। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এক আধ সপ্তাহের মধ্যেই আমার এই অডিয়েন্সগুলোকে আমি রিকভার করে ভালো কিছু দেখানোর বা ভালো কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি ভালোবাসা এবং আপনারা যদি আমার সাথে থাকেন। এখানে এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা এখানে যদি বিক্রি হয় পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজারের মধ্যে অনায়াসে আপনারা এই গরুটাকে কিনতে পারবেন। এটা পালার জন্য ঠিক আছে, আবার জবাই দিলেও পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে কিনতে পারেন। কিছু কিছু গরু আছে যেগুলো হচ্ছে যে একটু দাম বেশি, কিছু গরু আছে আবার একটু দাম কম। যেগুলো পালার গরু সেগুলো কিন্তু কোনো সময় মাংসের রেটে যাবে না, আর যেগুলো হচ্ছে যে মাংসের গরু সেগুলো কিন্তু কোনো সময় পালার রেটে যাবে না। আপনারা এইগুলো মাথায় রাখবেন দয়া করে প্লিজ। দেখা যাচ্ছে একটা গরু ধরেন যে মাংসের গরু, তার যদি ধরেন যে মাংসের ওজন হয় এক মণ, তাহলে আপনি কিন্তু সেটা বাইশ থেকে চব্বিশ হাজার টাকাতে নিতে পারবেন না। সেটা কম করে হলে আপনাকে দেখা যাচ্ছে যে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা রেটে কিনতে হবে, কারণ এটা পালার জন্য। আর যখন আপনি একটা দুই মণা গরু কিনবেন যেটা মাংসের জন্য একদম পারফেক্ট, সে গরুটা দেখা যাচ্ছে যে আপনি অনায়াসে দেখা যাচ্ছে যে সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকাতে আপনারা অনায়াসে কিনতে পারবেন, বা পঞ্চাশ ষাট হাজার সরি পঞ্চাশ বান্ন হাজার টাকাতে আপনারা কিনতে পারবেন। এবার বলতে পারেন যে মাংসের দাম তো একুশ থেকে বাইশ হাজার টাকা, তাহলে এই এত দাম দিয়ে কিনতে হবে কেন? কারণ একটা সেট আছে বা তার একটা কোয়ালিটি আছে, সব কিছু মিলে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা মোটামুটিভাবে গরুগুলোকে কিনতে পারবেন কম দামে। কিন্তু যদি ভাবেন যে খুবই কম দামে কিনবেন তাহলে আপনারা ভুল ভাবতেছেন, কারণ এখন ছয়শো সরকার নির্ধারিত করে দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি, আর ছয়শো পঞ্চাশ টাকা কেজি যদি মাংস হয় তাহলে তার রেট দাঁড়ায় ছাব্বিশ হাজার টাকা করে। আর আপনি এখানে কিন্তু একুশ থেকে বাইশ হাজার বা অতিরিক্ত তেইশ হাজার টাকার মধ্যে গরুগুলোকে কিনতে পারবেন খুবই অনায়াসে। তো আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন আর এই হাটটিতে আসতে পারেন, খুবই কম দামে গরু কিনতে পারবেন না। এর আর আপনারা যদি ভাবেন যে এই ভিডিওটি জাস্ট ভিউর জন্য বানানো হয়েছে তাহলে ভুল ভাববেন। এই ভিডিওটি জাস্ট আপনাদেরকে এই হাটটির সম্পর্কে জানানোর জন্য বানানো হয়েছে। এই যে এখানে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই গরু দুটো যদি আপনারা কিনেন এখানে তো দেখা যাচ্ছে দুই লাখ আশি থেকে দুই লাখ নব্বইয়ের মধ্যে খুব অনায়াসে গরু দুইটাকে পেয়ে যাবেন। এই গরু দুটো কিন্তু পালার জন্য বেস্ট, আবার মাংসের জন্য কাটলে কাটতে পারেন। কিন্তু এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে মাংসের জন্য আসলে আমি মনে করি যে মাংসের জন্য প্রিপেয়ার না বা মাংসের জন্য এগুলো পারফেক্ট না, কারণ মাংসের রেটে এই গরুটা পাবেন না। এখানে যে গরুগুলো দেখছেন, এই সাদা আর একটা লাল গরু, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে পালার জন্য বেস্ট বা খামার উপযোগী। হয়তো বা খামারে ছয় মাস সাত মাস রাখলেন বা দুই হাজার পঁচিশ সালের ঈদের জন্য রেডি রাখলেন, এই ক্ষেত্রে আপনারা এই গরুগুলোকে কিনতে পারেন, তাহলে মোটামুটি একটা ভালো কিছু করা যাবে। এই গরুগুলো কিন্তু একদম ফিড মুক্ত গরু এবং হচ্ছে যে ন্যাচারালি এই গরুগুলো বড় হয়, বৃষ্টি বাদল সব কিছু মানিয়ে নিতে পারে খুবই সহজে। তো আশা করছি যে আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে আপনারা এই মনকষা গরুর হাটে এসে কীভাবে গরু কিনবেন। আরেকটা কথা, এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু ওয়েল রয়েছে, নো প্রবলেম, আপনারা কোনো টেনশন করবেন না। আর এখানে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে বিশ্ব রোড থেকে যে কোনো একটা রিজার্ভ গাড়ি নেবেন, বলবেন যে মনকষা গরুর হাটে যাবেন। এই হাটটি শুধু বৃহস্পতিবার বসে, একদম দুইটা থেকে একদম সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা আসলে এই হাটটিকে ভিজিট করে দেখতে পারবেন বা এই হাটের গরুগুলোকে দেখতে পারবেন বা দাম দর দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু বুঝতে পারবেন আশা করি, এবং আপনারাও আশা রাখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।